নমস্কার বন্ধুরা, Sipika Cooking Vlog স্বাগত জানাই আপনাদেরকে। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো আপেলের চাটনি। এই আপেলের চাটনিটা আমি কিভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা, আর আমার পাশে থাকবেন। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমেই আপেলের চাটনিটা করার জন্য তিনটে বড় সাইজের আপেল নিয়ে নিয়েছি। আপেলগুলো এখন ছিলে নেব। বন্ধুরা, একইভাবে তিনটা আপেল ছিলে নিচ্ছি। চোচাগুলো, এই চোচাগুলো আমি ফেলবো না, এই চোচাগুলো অনেক ভিটামিন আছে, তাই এই চোচাগুলো আমি দিব ফুল গাছে। আমার ফুলগুলো খুবই সুন্দর হবে, অনেক রকমের ভিটামিন আছে তার জন্য। বন্ধুরা, আপেলগুলো ছিলে নিয়েছি, এখন পিস পিস করে কেটে নেব। ছোট ছোট পিস করে কেটে নেব। আপেলের চাটনিটা করার জন্য যে মশলাগুলো লাগবে সেই মশলার মধ্যে আছে যেমন মেথি, মৌরি, জিরে, গোলমরিচ। এই এখন এই মশলাগুলো ভেজে নেব। সবগুলো মশলা একসঙ্গে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়েছি কেটে রাখা আপেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। আপনার বিট লবণের জায়গায় সাদা লবণও দিতে পারেন। বন্ধুরা, সামান্য একটু জল দিয়ে পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিটের মতন হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে দেখব। আপেলটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি গোটা গোটাই আপেলগুলো রাখবো, একেবারে যে ঘাটির মতন হয় ওটা করব না। তো বন্ধুরা, এর মধ্যে এখন চিনি দিয়ে দিব। আপনারা যতটা চিনি খেতে পছন্দ করবেন ততটা দিবেন।
আপেলের চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা আঙুর। আঙুরগুলো মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। আপনারা চাইলেন আঙুরগুলো নাও দিতে পারেন, আমার হাজবেন্ড খেতে খুব পছন্দ করে তাই দিচ্ছি। বন্ধুরা, খুব জোরে হাওয়া বইছে, খুব সুন্দর লাগছে হাওয়াটা। এই এত গরমে যে হাওয়া বইছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। ভেজে রাখা গোটা মশলাগুলো কুটে নিচ্ছি, একদম গুঁড়ো করব না, তার জন্য পাটাতে পারছি না, একটু কুটে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। চাটনিটা আমি ঝাল মিষ্টি করব, তার জন্য অল্প একটু দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়ো করা মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। চাটনির মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে যে আমি কোনো অনুষ্ঠান বাড়ি চলে এসেছি। আমাদের বাঙালির মধ্যে শেষ পাতে যদি পড়ে যায় একটু চাটনি, তাহলে অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, এই আপেলের চাটনিটা আমার মনে হচ্ছিলো যে শুকনা শুকনা হয়ে যাচ্ছিলো, তার জন্য সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমাদের আপেলের চাটনিটা। বন্ধুরা, কত সুন্দর কালার এসছে, তাই না? বাড়িতে একবার এইভাবে করে বানাবেন। বন্ধুরা, বিশেষ একটা কথা আছে আপনাদের সঙ্গে। আমার ভিডিওটা অনেকেই দেখে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।